প্রিয় দর্শক, আমি এখন কথা বলছি নায়িকা ঐশিকা ঐশীর সঙ্গে। তার জীবন যদিও বর্ণাঢ্য, এখন নায়িকা নিয়েই কথা বলি। আচ্ছা ঐশী, এটাই তো আপনার প্রথম ছবি, প্রথম অভিনীত ছবি।
জি।
এই মুহূর্তে আপনার কাছে কেমন লাগছে? এই যে অভিষিক্ত হতে যাচ্ছেন আপনি, দর্শকদের সামনে উপস্থিত হতে যাচ্ছেন, এখন আপনার কাছে আপনার ফিলিংসটা কি হচ্ছে?
আসলে ফিলিংসটা আমি বলে বর্ণনা করতে পারবো না যে আসলে আমার কেমন লাগছে, কারণ আমি খুব বেশি এক্সাইটেড। এক্সাইটেড এই জন্য যে একদিকে এটা আমার প্রথম চলচ্চিত্র, আমার অনেক স্বপ্ন নিয়ে এই চলচ্চিত্রটিতে অভিনয় করেছি আমি। তো সব সাইড থেকে আসলে আমি খুব বেশি এক্সাইটেড।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আগে থেকে কিছু বলবেন?
আমার দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলার যে আমি অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে চলচ্চিত্রটিতে অভিনয় করেছি। আমি আপনাদের কাছে আবেদন জানাবো, যেহেতু আমার প্রথম চলচ্চিত্র একটি সাহিত্য নির্ভর চলচ্চিত্র, আপনাদের কাছে আমার প্রথম আবেদন থাকবে যে আপনারা হলে এসে চলচ্চিত্রটি দেখবেন। আপনারা প্রেক্ষাগৃহে আসলে আমরা অনুপ্রাণিত হব এবং পরবর্তীতে আরও ভালো ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত হব। এটাই বলবো আমি দর্শকদের কাছে আমার চাওয়া।
আচ্ছা, আপনার প্রথম ছবি হিসেবেই আপনি অভিনয় করেছেন হৈমন্তী ছবিতে।
জি।
হৈমন্তীটা হচ্ছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প, যাকে ছোট গল্পের মাস্টার বলা হয়।
জি।
আচ্ছা, হৈমন্তী চরিত্র আপনি হৈমন্তী করার আগে রবীন্দ্রনাথ ঠাকুরকে পড়েছেন?
আমি ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথের মানে একজন ভক্ত বলবো। আমি প্রচুর বই পড়েছি, ওনার গল্প, উপন্যাস, রচনা সমগ্র সব কিছুই পড়েছি এবং হৈমন্তী গল্পটিও আমাদের পাঠ্যপুস্তকে আছে। তো সেইখান থেকে হৈমন্তী গল্পটিও আমার আগে থেকে পড়া হয়েছে। আমি অনেক উপন্যাস পড়েছি, ওনার অনেক গল্প পড়েছি, ছোট গল্প প্রচুর পরিমাণে পড়েছি।
আচ্ছা, এত ছোট গল্প পড়েও, যেমন Postmaster, it's a milestone movie,
G. yeah.
আবার আরও অনেক গল্প আছে যা নিয়ে চলচ্চিত্র নির্মাণ করা সম্ভব।
জি।
হঠাৎ হৈমন্তীর প্রতি আপনার চোখ গেল কেন?
আসলে এটা রবীন্দ্রনাথের একটি অন্যতম গল্প এবং চিরন্তন গল্প আমি বলবো যেটা। কারণ হচ্ছে এখানে অনেকগুলো মেসেজ, অনেকগুলো তথ্য বলবো বা অনেকগুলো শিক্ষামূলক প্রতিবেদন মানে প্রতিবেদন যেটা দর্শকদের সামনে উপনীত করা যায়, এরকম বেশ কিছু মেসেজ এখানে রয়েছে। একদিকে এটা তৎকালীন সমাজের একজন গৃহবধূর নিপীড়ন, ওখান থেকে কিছু তথ্য, শিক্ষামূলক কিছু কথা আমরা সমাজে প্রচলনের একটা বিষয় আছে, সমাজের লোকজনকে জানানোর একটা বিষয় আছে। আর একদিকে ওখানে একটা রোমান্টিকতা, একটা নববধূ এবং একটা মানে একটা কেমিস্ট্রি, হাজব্যান্ড ওয়াইফের একটা কেমিস্ট্রি এবং একটা খুব সুন্দর একটা সম্পর্ক এখানে দেখানো হয়েছে। সব দিক থেকে আমি বলবো কি, এটা দর্শক যখন হলে গিয়ে দেখবে, আলটিমেটলি আমি যতটুকু এক্সপেক্ট করি যে দর্শকরা অনেকেই হৈমন্তী গল্পটি সম্পর্কে জানে। তো তারা যখন হলে গিয়ে চলচ্চিত্রটি দেখবে, অনেক কিছু তারা মানে চোখের সামনে ক্লিয়ার হয়ে যাবে যে আসলেই তো এরকম বিষয় কেন আসলে আমাদের অ্যান্সারটা কি আসে বা ফলাফলটা কি আসে। তো সেই অ্যাঙ্গেল থেকে আমি বলবো কি যে হৈমন্তী গল্পটা একটি অবিস্মরণীয় গল্প, একটি চিরন্তন গল্প এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি অন্যতম গল্প। তো সব অ্যাঙ্গেল থেকে আমার কাছে খুব ভালো লেগেছে, আমি এই জন্য আগ্রহ প্রকাশ করেছিলাম।
আচ্ছা, বার্তা নিয়ে পরে কথা বলছি, এবার আগে কথা বলে নেই। এই গল্পটি লিখেছে আজ থেকে প্রায় সোয়াশো বছর আগে। আপনি সোয়াশো বছর পরে কিন্তু এটা চলচ্চিত্র হলো, ঠিক আছে? আপনার কথা থেকে মনে হচ্ছে সোয়াশো বছর আগের যে সমাজ, তার থেকে আমরা একটুও বদলাইনি। কারণ আপনি একটা চিরন্তন একটি শব্দ ব্যবহার করে বিষয়টাকে বোঝাবার চেষ্টা করছেন। আমাদের সমাজকে আসলে বদলায়নি?
আমাদের সমাজ বদলেছে, কিন্তু চিরন্তন যে ধারাটা সেটা কিন্তু বদলায়নি। বাবা মার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, বউ শাশুড়ির সম্পর্ক, এগুলো কিন্তু আপনারা যতই ডিজিলা ডিজিটালাইজড করেন না কেন, সম্পর্ক কিন্তু সম্পর্কই। আমি যেটা বলবো, যেমন একজন শাশুড়ি তার ছেলের বউকে কী করে মানে অত্যাচার করছে, কি করে নিপীড়ন করছে এবং লাস্ট অফ অল সে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তো ওই সমাজেও ছিল, বর্তমান সমাজেও আছে, হয়তো প্রেক্ষাপটের চেঞ্জ হয়েছে, ধরন চেঞ্জ হয়েছে, কিন্তু বিষয়টা কিন্তু সেম আছে। এই জন্যই চিরন্তন বলেছি এবং অনবদ্য বলেছি। এবং আগামী একশো বছরেও এই শাশুড়ি এবং বউয়ের সম্পর্কটা মা মেয়ের সম্পর্ক হবে কি না আমি জানি না। আমার মনে হয় যে এই যে একটা সম্পর্কের যে একটা টানাপোড়েন, এই যে সম্পর্কের যে একটা মানে এটাকে কি বলে, এই কনফ্লিক্ট মানে থাকে, এইটা আসলে আমি বোঝাতে চেয়েছি যে এই জন্য বলেছি যে মানে অবিস্মরণীয় বা এই চিরন্তন গল্প। সম্পর্কটা কিন্তু ঠিক আছে, আমাদের যুগ চেঞ্জ হয়েছে, আমাদের সব কিছুই চেঞ্জ হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা তারপরও আমাদের বর্তমান সময়ে এই এই গল্পটা যুগ যুগোপযোগী হবে বলে আমার মনে হয়।
মানুষের মানবিক সম্পর্কগুলো একই আছে, পরিবর্তন হয়নি সেটা সময়ের সঙ্গে।
জি। জি।
এই তো বিষয়টা, তো এটাই।
জি। জি।
হুম, আচ্ছা, এটাই বিষয়। হৈমন্তী চরিত্রের কোন দিকটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আসলে হৈমন্তী চরিত্রটি আমি বলবো যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটি বিচিত্র একটি ক্যারেক্টার এখানে বর্ণনা করে গেছেন, যেটা হৈমন্তী। এখানে হৈমন্তী চরিত্রের সব সাইডগুলোই আমি খুব ভালো, আমার খুবই ভালো লেগেছে। আমি মানে বিশেষ করে আমি বলবো যে এখানে হৈমন্তী একজন খুব বিয়ের আগে খুব চঞ্চলা একজন মেয়ে, বাবার খুব আদরের একটা মেয়ে, যা কোনো বাধা মানে না, যে যা ইচ্ছা যখন যা ইচ্ছা সেটাই পাচ্ছে। আবার বিয়ের পরে আলটিমেটলি সে পুরো চেঞ্জ, একজন গৃহবধূ, সভ্য, শালীন। হ্যাঁ, তৎকালীন সমাজে তো শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সব কিছু খুব মেনটেন করতে হতো, এখনকার মতো আধুনিকতা নেই সেই সময়ে। তো ওই সময় দেখা গেছে যে খুব সুন্দরভাবে সে তার ওই ওই সময় সে শালীনতা, সভ্যতা বলেন, নম্রতা, ভদ্রতা সব কিছু চঞ্চলা থেকে আলটিমেটলি সে অ চেঞ্জ হয়ে যায়। তো আমার কাছে ওর চঞ্চলা হৈমন্তীর চঞ্চলা চরিত্রটাও খুবই পছন্দের ছিল এবং সে যে ভদ্র যে চরিত্রটা আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পরে ওইটাও আমার কাছে খুব পছন্দের ছিল।
আপনি কি মনে করেন যে এই চরিত্রের জন্য আপনি মানানসই ছিলেন?
ডেফিনিটলি আমি মনে করি।
কেন মনে করেন?
কারণ আমি অসীম আ ধৈর্য সহ্ সহ্য করতে পারি। আমি আমার বাস্তব লাইফে হৈমন্তীর বাইরে আমি আ পা মানে আমার পার্সোনাল লাইফে আমি প্রচুর ধৈর্য ধারণ করি, অনেক স্ট্রাগল করি। তো সেখান থেকে আমি মনে করি যে এই যে ধৈর্য ধারণ করার একটা ক্ষমতা মেয়েদের, এটা আমার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আছে। আর চঞ্চলা চরিত্রটাও আছে, যখন যেখানে প্রয়োজন চঞ্চল হয়ে যাই, যখন যেখানে প্রয়োজন ধৈর্য ধারণ করি। তো আমার মনে হয় যে হ্যাঁ, ডেফিনিটলি আমি হৈমন্তী হওয়ার যোগ্যতা রাখি।
আচ্ছা, এই যে আপনি আপনার গুণাবলী বললেন, এরপরে তো আপনার বিয়ের প্রস্তাব আসতে পারে, এটা দেখার পরে কতগুলি বিয়ের প্রস্তাব আসতে পারে।
আচ্ছা।
যাই হোক, এই সময়টার ভিতরে হৈমন্তী যখন সৃষ্টি হয়েছে তারপর থেকে এ পর্যন্ত আমরা তিনটি যুগকে পার করেছি।
জি।
একটি যুগ হচ্ছে আধুনিক যুগের শেষ পর্যায়ে, তারপরে শুরু হয়ে গেছে পারমিসিভ এজ, পারমিসিভ এজও শেষ হয়ে গেছে, শেষ হয়ে এখন ডিজিটাল এজে আমরা প্রবেশ করেছি।
জি। জি। জি।
এই যে পুরনো যে আদল, পুরনো যে মূল্যবোধ, সেটাকে এই ডিজিটালাইজড যুগে এখনকার দর্শক যে মানসিকতা, মন মানসিকতা, সে অনুসারে তো আপনাকে উপস্থাপন করতে হবে, তাই না?
জি। রাইট, জি।
আপনি নিজেকে সেক্ষেত্রে কতটা উপস্থাপন করতে পেরেছেন?
এখানে হয়েছে হুম, ডেফিনিটলি অসুবিধা নেই।
আমার প্রশ্নটা বড় দীর্ঘ আর কি,
আ বিষয়টা হয়েছে কি, আমি আ হৈমন্তী চরিত্রটি করেছি। আমাকে ডেফিনিটলি মাথায় রাখতে হবে যে আমি কা কোন চরিত্রটা রূপায়ণ করছি এবং তার পাশাপাশি আ মাথায় রাখতে হবে যে বর্তমান যুগের প্রেক্ষাপটটা। তো আমাদেরকে ফিরে যেতে হয়েছে সেই একশো দেড়শো বছর আগের সেই এ সেই ওই সময়ের প্রেক্ষাপটটা, হ্যাঁ, প্রেক্ষাপটটাতে আমাদের ফিরে যেতে হয়েছে।
সময়ের প্রেক্ষাপটে। হ্যাঁ,
ওইভাবে কথা বলতে হয়েছে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ ওভাবে মুভমেন্ট করতে হয়েছে, ওইভাবে এনভায়রনমেন্টাল আ সিচুয়েশন ক্রিয়েট করতে হয়েছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ইয়েস,
সবকিছুই আমরা ওই আমলে ছিলাম। বাট আমরা চেষ্টা করেছি এই আমলে, আমি বললাম না রোমান্টিকতা, হাসব্যান্ড ওয়াইফের একটি নবদম্পতির যে রোমান্টিকতা, সেটা আমরা তুলে নিয়ে আসছি। ওই আমল প্লাস এই আমলের মানে বর্তমান সিচুয়েশনে ডিজিটালাইজড আ পদ্ধতিতে যে এখনকার ছেলেমেয়েরা যারা প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটা দেখবে তারা যেন আ এখানে অ পুরোপুরি ভরপুর একটা রোমান্টিকতা ফিরে পায়। আ বা তারা ফিল করে যে না, এটা রবীন্দ্রনাথের আমলের গল্প হলেও গল্পটা ঠিক রেখে, মূল কথা হচ্ছে যে গল্পটা ঠিক রেখে, প্রেক্ষাপট ঠিক রেখে আমরা যথেষ্ট চেষ্টা করেছি বর্তমান অ দর্শকদের রুচিসম্মত করার জন্য।
রুচি বর্তমান দর্শকের সঙ্গে মিলিয়ে নেওয়ার জন্য।
জি। মিলিয়ে নেওয়ার জন্য, জি।
আচ্ছা, এই ধরনের ছবিতে তো দর্শক কম হয় আসলে, তা তাহলে আপনি বেশি দর্শকের কাছে পৌঁছাতে পারবেন বলে কি মনে করেন?
জি। আসলে কিছু, কিছু কাজ থাকে যে আ দর্শকরা খুব পছন্দ করে। মানে ক্ষণস্থায়ী আমি যেটা বলব, ধুম-ধাড়াক্কা আসলো, ক্ষণস্থায়ী একটা কিছু উপস্থাপন করলো, কিছুদিন পরে বিলীন হয়ে গেল। আমাদের কাজটা কি ভাইয়া যে আমাদের কাজটা আসবে, হয়তোবা কিছু দর্শক জানবে, যারা সাহিত্যপ্রেমী, যারা সাহিত্যকে বোঝে, ভালোবাসে, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরকে যারা ভালোবাসে, তাদের তার গল্পকে যারা ভালোবাসে, তারা হয়তোবা ধীরে, ধীরে জানতে পারবে, আরও আ আস্তে, আস্তে এটা অগ্রসর হবে। কিন্তু আ এটা চিরন্তন গল্প, এটা থেকে যাবে। এই গল্পটা কখনোই দেখা যাবে যে বিলীন হয়ে যাবে না। এটা দর্শকদের হৃদয়ে থেকে যাবে এবং দীর্ঘ সময় আমার মনে হয় যে এটা থাকবে।
আপনি কি মনে করেন যে আপনাকে দর্শকরা পছন্দ করবে?
উম সেটা দর্শকদের উপরেই ডিপেন্ড করছে, যার কারণ আমি মনে করি সবথেকে বড় বিচারক হচ্ছে দর্শক। আমরা যে কাজগুলো করি, এ এই কাজগুলো আসলে দর্শকরাই জাজমেন্ট করে যে আসলে কাজটা কতটুকু পারফেক্ট হয়েছে এবং দর্শকরা সবথেকে বেশি মানে সবথেকে বেশি বিজ্ঞ আমি যেটা বলবো, হ্যাঁ? এ আ আমি আমি তো আমার চেষ্টা করেই গিয়েছি। এখন দর্শকরা প্রেক্ষাগৃহে দেখার পরে আমি তখন বুঝতে পারবো যে দর্শকরা আমাকে কতটুকু গ্রহণ করেছে।
হুম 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 যে দর্শক আমাকে কতটা গ্রহণ করবে।
জি।
হ্যাঁ, রাইট। আচ্ছা, আপনি কি শুধু এই হৈমন্তীতেই সমাপ্তি ঘটাবেন নাকি ক্যারিয়ারটাকে বাড়াবেন?
না ভাই, আমার ইচ্ছা আছে যে আমি আরও কিছু জীবন নির্ভর, সাহিত্য নির্ভর আ চলচ্চিত্রে আমি অ্যা কা- কাজ করব আমার ইচ্ছা আছে এবং অলরেডি দুটো চলচ্চিত্র আমার হাতে আছে, সাহিত্য নির্ভর দুটো চলচ্চিত্র। আ আমার জি, চুক্তিবদ্ধ হয়ে গেছি অলরেডি এবং আমরা খুব আ তাড়াতাড়ি আ কাজটা শুরু করব।
চুক্তিবদ্ধ হয়েছেন?
আ সম্ভবত আগস্টের দিকে আমাদের একটা কাজ শুরু হয়ে যাচ্ছে, হ- হতে যাচ্ছে।
নাম বলা যাবে?
অ্যা পরিচালক স্যার না বলা পর্যন্ত আসলে আমি এটা ডিক্লারেশন দিতে পারছি না। অলরেডি আ মানে এটা আমাদের pre অ্যা production মে এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। আ তো এটা আমরা খুব অ্যা মানে শীঘ্রই শুরু করতে যা- যাচ্ছি আমরা। আর এটা তো আমার রিলিজ ছাব্বিশে অ্যা হৈমন্তী রীতিকথা রিলিজ হচ্ছে ছাব্বিশে জুলাই। এটার পরপরই আমার নেক্সট মুভি আসতেছে।
আসতেছে।
জি।
আচ্ছা, আর কি করার ইচ্ছা আছে আপনার? আচ্ছা, আপনি তো সহকারী হিসেবে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হয়েছেন,
আম জি।
চলচ্চিত্র শিল্পের অনেক ভাঙ্গা গড়া অনেক কিছু দেখেছেন, তার আলোকে আপনি কি মনে করেন আপনি টিকে থাকতে পারবেন?
জি। আসলে আমা
আপনার চোখের সামনেই সব ঘটেছে।
রাইট।
হ্যাঁ, অ্যাজ সহকারী পরিচালক হিসেবে আপনি দেখেছেন, হয়তো প্রতিবাদ করতে পারেননি, কোনো কথা বলতে পারেননি। তা এই এই আলোকে, এই অভিজ্ঞতার থেকে আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি কি কন্টিনিউ করতে পারবেন বলে আপনার মনে হয়?
আসলে কন্টিনিউ করাটা কি, আমি তো হার্ট অ্যান্ড সোল ট্রাই করব, যেহেতু আমি একটা যুদ্ধে নেমেছি। ই- it's on kind of uh war, হ্যাঁ, এটা একটা যুদ্ধ, হ্যাঁ।
হুম, ওয়ার, হ্যাঁ।
তো সেখান থেকে আমি বলব কি, আমি তো চে- নেমে গেছি অলরেডি, একটা ছবি রিলিজ হচ্ছে, আরও দুটো আমার সামনে আসছে এবং আমি সহকারী পরিচালক হিসেবেও দীর্ঘদিন কাজ করেছি। তো সব ক্ষেত্র থেকে হয়ে হয়েছে কি ভাই, আমি চেষ্টা করে যাব।
এখন রেজাল্ট কি আসে আমি জানি না। আমি চেষ্টা করে যাব। এখন দর্শকদের উপর ডিপেন্ড করবে যে আমি থাকতে পারবো কিনা, তাদের তারা আমাকে কতটুকু সমর্থন করবে। আর আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না।
না, দর্শকের কথা বাদ দেন, দর্শক তো আমি আমি দর্শকের কথা আপনার কাছ থেকে জানতে চাইনি। আমি চাইছি আপনার ইন্টারনাল যে স্রোত, ইন্ডাস্ট্রির ইন্টারনাল যে স্রোত, সেই স্রোতে আপনি টিকে থাকতে পারবেন কিনা।
আ ডেফিনিটলি আমি তো বললাম যে আমি চেষ্টা করে যাব।
হ্যাঁ
আমি আশাবাদী আমি টিকতে পারবো। আ আ অ্যা না।
হ্যাঁ, দর্শকদের কথা এখানে টানার দরকার নাই, দর্শকদের কথা আমাদের হয়েছে।
অ্যা হয়েছে, জি।
হুম
আ তো আমি তো চেষ্টা করেই যাবো, hard heart and soul try করে যাব আমি এখানে টিকে থাকার জন্য। এখন বাদবাকি আমার ভ ভাগ্য, <chuckles> আমার ভাগ্যে যা আছে তাই হবে।
হুম
তো আমি চেষ্টা করে যাব লাস্ট পর্যন্ত টিকে থাকার জন্য।
হুম আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু বলবেন?
ব্যক্তিগত জীবন খুবই সংক্ষিপ্ত, খুবই সাধারণ। আ কোনো এখানে কোনো মানে এমন কিছু বলার নাই যেটা আমি এখন বলতে পারি। অ্যা যে এ একজন হিউম্যান বিইং আমি। আ আমি অ্যা কাজ করতে পছন্দ করি। আমি এ অভিনয় করতে পছন্দ করি, অভিনয়কে ভালোবাসি। এর বাহিরে আসলে ব্যক্তিগত লাইফ কিছু নেই আমার।
ধন্যবাদ।
ধন্যবাদ।